আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আরও একটি ছোট ভিডিও দিতে যাচ্ছি। অল্প কিছু হেডের কালেকশন আছে, প্লাস দুই পেয়ার ফুল রেঞ্জ। এছাড়াও আরও গোডাউনে অনেক মালামাল আছে, এগুলা আপনাদের সামনে আনতে পারতেছি না, ওগুলা নেক্সট টাইমে ভিডিও দেওয়া হবে। লাইটিংয়ের অনেক মালামাল আছে, আরও মাইকের অনেক আইটেমের মালামাল আছে, ওগুলা নেক্সট টাইমে ভিডিও দিব, তার সহ আছে। তো যতটুকু পারি আপনাদের আজকে অল্প কিছু মালামালের জানান দেওয়ার চেষ্টা করব, কী কী মালামাল আছে। তো এগুলো রেট সহ বলে দিব, বিস্তারিত কন্ডিশন সহ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সামনে দুই পেয়ার বক্স দেখতে পাচ্ছেন, এগুলোর রেট সহ বলে দিব। তারপরে যে সেটগুলো দেখতে পাচ্ছেন, সেটগুলো রেট সহ বলে দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আমার এই ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখেন, Azad sound system Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আমার এই ভিডিওটা অনেক বিশেষ করে দেশের বাইরে থেকে অনেক লোকই দেখেন, অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আপনার থেকে মালামাল নেওয়ার ইচ্ছে, অনেক দেশে আইসা দোকান দিলে অবশ্যই আপনার থেকে মালামাল নিব। তো তাদের জন্য অনেক দোয়া রইল। তো রেট সহ বলে দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যেহেতু ভিডিওটা একটু লং হবে, কারণ সেটগুলার তিরিশ সেকেন্ড করে যদি আমি এটার সময় নেই অনেক লেট হবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এদিক থেকে শুরু করি, সেট থেকে শুরু করি, বক্সগুলো পরে লাস্টে দেখাই দিব, দাম সহ টোটালি বলে দিব। প্রথমে যে সেটটা দেখতে পাচ্ছেন ডেলটা নয় হাজার এক। তার আগে আমার লোকেশনটা বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান আর আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। যারা সাউন্ড সিস্টেমের যাবতীয় সেকেন্ড হ্যান্ড মালামাল বিক্রি করতে চান অবশ্যই বিক্রি করতে পারবেন যে কোনো জেলা থেকে। আর ক্রয় করলে অবশ্যই লোকেশনে চলে আসবেন, আইসা মাল দেখে লুট দিয়ে চেক করে তারপর নিয়ে যাবেন। প্রথমে যে মালটা দেখতে পাচ্ছেন ডেলটা নয় হাজার এক পি নাইন থাউজেন্ড ওয়ান, একদম super fresh condition, technology U S A, technology from U S A. এটা একদম সুপার ফ্রেশ, ভিতরে কোনো রকম কোনো কাজ কাম হয়েছে না। আসবেন, আইসা লুট দিয়ে বাজায় চেক করে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা না। এটা প্রাইস আটত্রিশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা পিআরসি টেকনোলজির, এটা নয় হাজার এক। এটাতে টুকটাক সার্ভিসিং হয়েছে, যেমন কিছু ট্রানজিস্টর পরিবর্তন আছে, বোর্ড, ক্যাপাসিটার, ট্রান্সফরমার এগুলো সব অরিজিনাল আছে। দু একটা ট্রানজিস্টর পরিবর্তন আছে, এছাড়া কোনো কাজ নাই। এটা বিক্রি করা হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা ফোর জিরো জিরো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন সেট, এটাতে কোনো রকম কোনো কাজ কাম হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র বাইশ হাজার টাকা। চুল পরিমাণ কোনো কাজ হয়েছে না, এটা ট্রানজিস্টর বলেন, ক্যাপাসিটার বলেন, বোর্ড বলেন, মানে কোনো রকম কোনো কাজ হয়েছে না, এটা বাইশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন ফোর জিরো জিরো, এটাতে হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, এটা প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা ক্রাউন চার হাজার মডেল, এক্স চার হাজার মডেল, এটাতে একটা ক্যাপাসিটার চেঞ্জ হয়েছে শুধু, বাকি সব কিছু অরিজিনাল আছে ট্রানজিস্টর সহ।
ট্রানজিস্টর সহ অরিজিনাল আছে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র সতেরো হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন পিবিটি আটশো, অনেকেই আটশো আহুজা পাঁচশোর জন্য কল দিয়ে থাকেন, স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো, আহুজা পাঁচশো, তারপরে আটশো এগুলোর জন্য কল দিয়ে থাকেন। তো আজকে ভিডিওটা মোটামুটি তাদের জন্য আর কি। হ্যাঁ, মাইকের কিছু মালামালও আছে দেখতে পাচ্ছেন, এই পাশেও আছে। তো এটা আটশো সেট, সেটাতে মেটাল এক সাইডে পরিবর্তন হয়েছে, তাও আরেকটা সেটের অরিজিনাল মেটাল। আপনারা আইসে দেখে নিয়ে যাবেন, আমার মুখের কথাই হবে না, আপনারা আসবেন আইসে দেখে নিয়ে যাবেন। আমি যে বলতেছি এটা বিশ্বাস করতে হবে এমন না, আসবেন দেখবেন। তারপরে এটার মধ্যে আপনার আরেকটা সেটের মেটাল খুলে তারপরে এই সেটে লাগানো হয়েছে, মানে এক সাইড তো অরিজিনাল আছে, আরেক সাইডে মেটাল, আরেক সাইডের মেটাল অরিজিনালটা খুলে লাগানো হয়েছে। এটা আইসে দেখলে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো এটা বিক্রি করা হবে একদম অরিজিনাল ক্যাটালগে, অরিজিনালভাবে এটা ওইভাবে লাগানো আছে। সাউন্ড কোয়ালিটি অসাধারণ, ওরকমই আছে, অরিজিনালের মতোই আছে, কোনো তফাৎ হয়নি, হান্ড্রেড পার্সেন্ট রানিং। এটা বিক্রি করা হবে মাত্র সাতাইশ হাজার টাকা। তারপরে যেটা আহুজা পাঁচশো দেখতেছেন, এটা আপনার সাদা স্টিকারের মাল, এটা একদম মানে শুধু দু একটা ট্রানজিস্টার পরিবর্তন, এটা সিলিকনের, তাছাড়া এভরিথিং ভিতরে এ টু জেড ফ্রেশ আছে। দু একটা ট্রানজিস্টার পরিবর্তন আছে, তাছাড়া কোনো মেজর কোনো কাজ হয়নি। ক্যাপাসিটর, আউটপুট, ইনপুট সব কিছু অরিজিনাল আছে। এটা প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। ওপরেটাও সেম কন্ডিশনে আছে, এটা নীল স্টিকারের সেম কন্ডিশন, এটাও যে কন্ডিশন আছে, যে অবস্থায় আছে, এটা ওই একই অবস্থাতে আছে, মানে দুইটা একই কাজই হয়েছে, মানে দুই একটা করে মসমেট চেঞ্জ হয়েছে, এছাড়া কোনো কাজ হয়নি। এটাও তেত্রিশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন আহুজা অরিজিনাল, এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা তো কোনো রকম কোনো কাজ হয় নাই, একদম ফুললি ফ্রেশ। এখন বর্তমানে মাইকের মালামালগুলার খুবই চাহিদা চাহিদা আমাদের মালগুলা কিনতেও একটু বেশি রেটে কিনতে হইতেছে, প্লাস দামগুলো আমাদের একটু বেশি রেটে দিতে হইতেছে। কোনো এগুলো সেট আমরা সিজন ছাড়া বিক্রি করি বারো তেরো হাজার বা চোদ্দো হাজার টাকা। এখন বর্তমানে এই সেটটা নিতে গেলে আমার থেকে প্রায় আপনাদের আঠারো হাজার টাকায় গুনতে হবে। এটা আঠারো হাজার টাকাই প্রাইস পড়বে। যারা নেবেন আঠারো হাজার টাকা হলে সরাসরি ফোন দেবেন, একদম সুপার ফ্রেশ। তারপরে এখানে স্ট্রেঞ্জার মাল আছে, দেখতে পাচ্ছেন নিচে দুইটা সেট আছে, স্ট্রেঞ্জার পাঁচশো এক পিবিটি, এগুলো রানিং আছে, একটু কালার ডিসকালার, কিন্তু ভিতরে মাল একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং, শুধু মেটাল পরিবর্তন হয়েছে, তাছাড়া সব ফ্রেশ। এগুলো বিক্রি করা হবে মাত্র চোদ্দো হাজার টাকা পিস। তারপরে তিনশো ষোলো দেখতে পাচ্ছেন দুই পিস, এগুলো বারো হাজার টাকা পিস, টুকটাক সার্ভিসিং হয়েছে। তারপরে পাঁচশো ষোলো যেটা দেখতেছেন স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো, এটা ব্লুটুথ ফার্স্ট মডেলের, এটা একদম ফুললি ফ্রেশ, এটা প্রাইস উনিশ হাজার পাঁচশো। তারপরে যেটা দেখতেছেন এটা একদম ফুললি ফ্রেশ, কোনো রকম কোনো কাজ কাম হয়েছে না। এটা ফার্স্ট মডেলের, এখন বর্তমান বর্তমান মডেলের, সরি এটা বর্তমান মডেলের, এটার প্রাইস দেওয়া হয়েছে বাইশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা ফার্স্ট মডেলের, ওল্ড মডেলের, এটা এটাও ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো কাজ কাম হয়েছে না। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। তারপরে তিনশো ষোলো, এটা তো টুকটাক কাজ হয়েছে, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র বারো হাজার টাকা। তারপরে দুই পেয়ার যে বক্সগুলো দেখতেছেন এগুলার মধ্যে কয়েল দুইটা করে অরিজিনাল আছে, দুইটা কতটা এই এই পাশে মনে হয় তিনটা অরিজিনাল আছে, এখানে এই এই পেয়ারে দুইটা অরিজিনাল আছে আর দুইটা চেঞ্জ হয়েছে। পঁচিশ আঠাশ cross over four four X T tweeter, body একদম ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র তেত্রিশ হাজার টাকা, অল্প বাজেট। জ্যাকেট আছে সাথে, একদম ফ্রেশ জ্যাকেট, খুবই ভালো বাজে, আইসা বাজায় চেক করে নিয়ে যাবেন। তারপরে এখানে যেটা দেখতেছেন এটার মধ্যে তিনটা অরিজিনাল আছে, এটার মধ্যে তিনটা কয়েল অরিজিনাল, একটা চেঞ্জ হয়েছে, ফোর ফোর হাই, পঁচিশ আঠাশ একদম নিউ ক্রস ওভার, এটাও একই মানে বডি কন্ডিশন সেমই, দুইটাই জ্যাকেট সহ আছে। এটার প্রাইস তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আরও কিছু মালামাল আছে দেখাই, কিছু মিক্সার আছে এখানে, মিক্সার অনেকগুলো মিক্সারই আছে, মানে কালকে কিছু মাল আসছে, এই মালগুলো এখানে রাখছি, গোডাউনে অনেক মিক্সার আছে, ওগুলা নেক্সট টাইমে ভিডিও দিব। তো এই পাশে যেটা রাখছি এটার ভিডিও দিতেছি, মানে দেখাইতেছি। এখানে প্রফেশনাল যেটা দেখতে পাচ্ছেন এটা প্রসেসর সহ এ টু জেড ঠিক আছে, শুধু যে আপনার এলআরে যে সকেটটা এটা একটু লাগাই নিতে হবে, নষ্ট হয়ে গেছে। তাছাড়া এই যে এই পাশ এলআর দিয়ে কাজ চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই, ওটা লাগাই নিতে হবে। এই প্রসেসর ঠিক আছে, এ টু জেড ফ্যাডারও ঠিক আছে। এটা প্রাইস সাত হাজার পাঁচশো টাকা মাত্র। তারপরে যেটা দেখতেছেন এটা দু একটা ফ্যাডার সমস্যা আছে, প্রসেসর ঠিক আছে, এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা মাত্র। তারপরে যেটা দেখতেছেন এটাও দুই থেকে তিনটা ফ্যাডার সমস্যা, প্রসেসর ঠিক আছে, এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা। তারপরে স্টেবিলাইজার দেখতে পাচ্ছেন পাঁচ কেবি, পাঁচ কেবি, এই যে ডিলাক্সি, ডিলাক্সি পাঁচ কেবি, আপনাদের একটু খুলে দেখাই ভিতরে, পাঁচ কেবি এটা ফুল ফ্রেশ আছে, এটা যদি কেউ নিতে চান নয় হাজার টাকা দাম পড়বো। তারপরে একটা দেখতেছেন সাকো পাঁচ কেবি, এটা এটাও ডাবল ট্রান্সফরমার স্কোয়ারের সাকো পাঁচ কেবি স্টেবিলাইজার, এটা প্রাইস দেওয়া হয়েছে আট হাজার টাকা। তারপরে যে পঙ্কজ সেটটা দেখতেছেন এটার প্রাইসটা বলা হয়নি অবশ্য, এটাতে দুই তিনটা মেটাল পরিবর্তন হয়েছে, তাছাড়া সব অরিজিনালি আছে। সেটটার বয়স হয়েছে, বয়সের তুলনায় সেটটা অনেক ফ্রেশ আছে। তো এই সেটটা যারা নেবেন সরাসরি ফোন দিবেন, এটা প্রাইস দেওয়া হয়েছে বাইশ হাজার টাকা। তো মোটামুটি সবগুলাই বলে দিলাম। এছাড়াও আরও অনেক মালামাল আছে, লাইটিংয়ের অনেক মালামাল আছে, four pin laser, two pin laser, তারপরে ফ্রেশ পারগান, তারপরে ইউনিট আছে, মাইকের তার আছে, সার্ভিস কেবল আছে, মাইক্রোফোন কেবল আছে, অনেক কিছু আছে, এভরিথিং মালামাল পেয়ে যাবেন। আপনারা সরাসরি ফোন দিবেন। তো এই ভিডিওটা নেক্সট টাইমে পাবেন। তবে আগামী ভিডিও দেখতে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আজাদ সাউন্ড সিস্টেম। আমার লোকেশনটা আবারও বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। যারা বিক্রি করতে চান অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন আমার সাথে, যে কোনো জেলা থেকে মালামাল ক্রয় করে থাকি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।